আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি property sale channel থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ থাকেন। সম্মানিত land owners, flat owners, property owners যারা আছেন, আপনাদের কোনো প্রপার্টি থাকলে নিচের স্ক্রিনে আপনি কল করতে পারেন। অনেকে আছেন যে আপনার প্রপার্টি আছে, দেশের বাইরে থাকে, আপনি সেল করতে চাচ্ছেন, কীভাবে কী করবেন বুঝতে পারছেন না, ভালো একটা মানুষ বা রেফারেন্স বা ভালো সৎ লোকের মাধ্যমে সেল করতে চাচ্ছেন যে আপনাকে হ্যারেস করবে না বা আপনাকে প্রবলেমে ফেলবে না, সঠিক সিদ্ধান্তটা বা মতামতটা দিবেন, সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় কল করতে পারেন। আমি ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনাকে যেটা ভালো হয় আপনার জন্য সে পরামর্শই দেব। আর যারা ক্রেতা আছেন আপনাদের জন্য আরও বেশি সতর্কবার্তা হচ্ছে, আপনারা প্রপার্টি কেনার সময় একদম কাগজের সব চিন ভালো মতো দেখে নেবেন। যদি ভেজাল থাকে একদমই নেবেন না, কারণ ভেজাল জমি নিয়ে টাকা দিয়ে ভেজাল জমি কেনার চেয়ে ওই টাকা আপনার ব্যাংকে ফেলে রাখা ভালো। বিশেষ করে প্রাইভেট জমিগুলির ক্ষেত্রে একটু প্রবলেম বেশি হয়, আপনার রেফারেন্স কাগজে C S, R S, P R S, P S এগুলি এসি প্রবলেম খুঁজে পাওয়া যায়। বাট হাউজিংয়ের প্লটেও ওই প্রবলেম নাই, আপনি রাজুকে গিয়ে চেক করলে হলো কার নামে আছে, সেই লোকটা সেটা কিনা সেটা মিলিয়ে নিলে হবে। এই মুহূর্তে আছে আমি দেখাচ্ছি কোথায় আছি। এই মুহূর্তে উত্তরা সতেরোর এফে আছি, তিন কাঠার প্লট, দক্ষিণমুখী, বিজিএম ভবনের একদম সামনে, অর্থাৎ ওয়াকিং ডিস্টেন্স দুই মিনিট আড়াই মিনিট লাগবে আপনি বিজিএম ভবনে যেতে। দক্ষিণমুখী প্লট, তিন কাঠার প্লট, প্লটটা সামনে আছি তিরিশ ফিট রোডের উপরে সেটা। এছাড়াও উত্তরা থার্ড পেজে সতেরোর এতে তিন কাঠার প্লট আছে ষাট ফিট রোডের উপরে, অনেক কমে দিতে পারবো, এটা আমি কনফিডেন্ট বলতে পারি। অর্থাৎ আপনি সেই প্লটটা নিলে পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা সেভ হবে। এই ভিডিও দেখার পর্যন্ত যদি প্লট থাকে হয়তো তখন পাবে, অনেকে হয়তো কল দেবে এই কথাটা শুনে, ওই সময় যদি থাকে আমি অবশ্যই আপনাদেরকে রেফার করবো সেই প্লটটা সে পর্যন্ত। এছাড়া উত্তরা ষোলোর এতে পাঁচ কাঠার কর্নার প্লট আছে, খুব সুন্দর প্লট কর্নার, ষাট ফিট চৌত্রিশ ফিটের কর্নার, সেটা ষোলোর এতে আছে পাঁচ কাঠা। তাছাড়া আছে ষোলোর ইতে আছে, সতেরোর ইতে আছে ছয় কাঠার দক্ষিণমুখী প্লট, ঠিক লেকের পেছনের, ওটা মেট্রো রেল থেকে খুব কাছে, মেট্রো রেল সেন্টার থেকে ছয় কাঠার প্লটটা কাছে। আর এটা হচ্ছে তিন কাঠা, উত্তরা ষোলোর এফ এ পড়েছে, সেটা এফ ব্লকে দক্ষিণমুখী তিন কাঠার প্লট। প্লটটা খুব সুন্দর, বিজিএমএ ভবন থেকে খুব কাছে, এটুকু আমি নিশ্চিত করে বলতে পারি আপনাকে, ওয়াকিং ডিস্টেন্স। অনেকে Shanta Mariam university, world university and B G M ভবনের এই আশেপাশে সারাউন্ডিংয়ে থাকতে চায়, কারণ ইউনিভার্সিটির হয়তো জব করেন বা দেখা যাচ্ছে যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, তার সেই ফ্যামিলির মানুষগুলো কিন্তু এটার আশেপাশে। প্লটটা বাউন্ডারি করা আছে পাঁচ থেকে ছয় ফিট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্লট, পাঁচ ছয় ফিট বাউন্ডারি করা প্লট, দক্ষিণমুখী তিন কাঠা। এছাড়াও বিভিন্ন এরিয়াতে বেশ কিছু প্লট আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যদি জমি প্লট ফ্ল্যাট কিনতে চান, স্ক্রিনে দেওয়া number zero one six seven four two nine zero three seven three, WhatsApp, imo, Telegram তিনটে আছে। আর গ্রামীণ নাম্বারে শুধু হোয়াটসঅ্যাপ আছে। যোগাযোগ করেন, ভালো থাকেন, নিরাপদে থাকবেন সবসময়, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।